আল্লাহ বৃষ্টি দিয়ে দাও, আল্লাহ পানি দিয়ে দাও, আল্লাহ বৃষ্টি দিয়ে দাও, আল্লাহ পানি দিয়ে দাও। একটু দয়া করো আল্লাহ আমাদের বাঁচাও, একটু দয়া করো আল্লাহ আমাদের বাঁচাও। বৃষ্টি দিয়ে দাও আল্লাহ পানি দিয়ে দাও, আল্লাহ বৃষ্টি দিয়ে দাও, আল্লাহ পানি দিয়ে দাও। আল্লাহ পানি দে বৃষ্টি দে করছি ফরিয়াদ, রহমতের বৃষ্টি দিয়ে বাঁচাও মাখলুকাত। আল্লাহ পানি দে বৃষ্টি দে করছি ফরিয়াদ, রহমতের বৃষ্টি দিয়ে বাঁচাও মাখলুকাত। মোদের জন্য রহমতেরই দুয়ার খুলে দাও, মোদের জন্য রহমতেরই দুয়ার খুলে দাও। বৃষ্টি দিয়ে দাও আল্লাহ পানি দিয়ে দাও, আল্লাহ বৃষ্টি দিয়ে দাও, আল্লাহ পানি দিয়ে দাও। একটু দয়া করো আল্লাহ আমাদের বাঁচাও, একটু দয়া করো আল্লাহ আমাদের বাঁচাও। বৃষ্টি দিয়ে দাও পানি দিয়ে দাও, আল্লাহ বৃষ্টি দিয়ে দাও, আল্লাহ পানি দিয়ে দাও। আল্লাহ পানির জন্য ফসল নষ্ট কৃষক দিশে হারা, গজব দিয়ে মেরো না আল্লাহ আমরা তোমার বান্দা। আল্লাহ পানির জন্য ফসল নষ্ট কৃষক দিশে হারা, গজব দিয়ে মেরো না আল্লাহ আমরা তোমার বান্দা। তুমি রহিম তুমি করিম আমাদের বাঁচাও, বৃষ্টি দিয়ে দাও আল্লাহ পানি দিয়ে দাও, আল্লাহ বৃষ্টি দিয়ে দাও, আল্লাহ পানি দিয়ে দাও। একটু দয়া করো আল্লাহ আমাদের বাঁচাও, একটু দয়া করো আল্লাহ আমাদের বাঁচাও। বৃষ্টি দিয়ে দাও আল্লাহ পানি দিয়ে দাও, আল্লাহ বৃষ্টি দিয়ে দাও, আল্লাহ পানি দিয়ে দাও। আল্লাহ তোমার কাছে করি দোয়া করি ফরিয়াদ, মোদের দোয়া কবুল করো করি মোনাজাত। আল্লাহ তোমার কাছে করি দোয়া করি ফরিয়াদ, মোদের দোয়া কবুল করো করি মোনাজাত।
আমরা তোমার গোলাম, আল্লাহ আমাদের বাঁচাও। আমরা তোমার গোলাম, আল্লাহ আমাদের বাঁচাও। বৃষ্টি দিয়ে দাও আল্লাহ, পানি দিয়ে দাও আল্লাহ, বৃষ্টি দিয়ে দাও আল্লাহ, পানি দিয়ে দাও। একটু দয়া করো আল্লাহ আমাদের বাঁচাও, একটু দয়া করো আল্লাহ আমাদের বাঁচাও। বৃষ্টি দিয়ে দাও আল্লাহ, পানি দিয়ে দাও আল্লাহ, বৃষ্টি দিয়ে দাও আল্লাহ, পানি দিয়ে দাও। আল্লাহ মেঘ দে, আল্লাহ পানি দে, আল্লাহ বৃষ্টি দে, আল্লাহ পানি দে।